পাহারা দিছে, আবার ধর্ষণ করছে। বিএনপি সরকারগুলো একজন পাহারা দিছে, আবার একজন এসে সরকার করছে, বলতেছে, আবার এসে এসে আবার বলতেছে যে একটা একটা এনসিপি ধর, দৈরা দৈরা জবাই কর।
আপনি সিল দিয়ে রাখতেছেন কেন? ভোটারই তো নাই বাহিরে, ভোটারই তো নাই বাহিরে, অল্প কয়টা মহিলা আছে।
আজকে যে আমরা এখানে আসছি, আমাদের নিরাপত্তাও কেউ দিতে পারবে না। আমি মনে করি যে ইন্টারিম সরকার যখন ছিল আমরা তখনই ভালো ছিলাম, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। এবং আরেকটি আমি কথা বলতে চাই, আজকে যে আমাদের মিডিয়া ভাই বোনরা আসছেন, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, আমরা অনেক ধন্য, আপনারা আসছেন, আপনাদের কাছে আমরা স্যালিউট।
নামতে না দেওয়ার হুমকি দেওয়া হয়, ঘরে থাকতে না দেওয়ার হুমকি দেওয়া হয়। আমরা তাদের উদ্দেশ্যে আবার স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বুকের ভেতরের যেই ঝড়, সেই ঝড় ইনসাফের বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত চলতেই থাকবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ আজাদের বাংলাদেশ হবে। সেই বাংলাদেশে সরকারি দলে বসে কেউ একক ক্ষমতা আমাদের সামনে একক ক্ষমতা জাহির করতে পারবে না, পারবে না, পারবে না।
এই নির্বাচন পরবর্তী নির্বাচনের দিনে আমাদের যে একজন যোদ্ধা ছিল, যে হামাগুড়ি দিয়ে দিয়ে জুলাইয়ের সময় ভূমিকা রেখেছিল, তাকে পর্যন্ত হামলা করা হয়। আমরা যেটা দেখেছি নোয়াখালী সুবর্ণচরে যেই ঘটনা বিএনপির সাথে ঘটেছিল, তারা একদিন যেভাবে জালিমের শিকার হয়েছিল, আজকে তারা মুসলিম থেকে আজকে আবার তারা জালিমের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা এখনো যদি মনে করেন আপনারা আওয়ামী লীগের পুরনো কায়দায় আপনারা ক্ষমতাকে কুক্ষিগত করবেন, আপনারা ক্ষমতাকে দীর্ঘায়িত করবেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আওয়ামী লীগের ইতিহাস থেকে শিক্ষা না নেন, আওয়ামী লীগ 17 বছর এদেশকে ফেসিবাদী কায়দায় শাসন শোষণ করেছে।
পুলিশ দুর্বল হওয়া মানে কিন্তু আসলে দেশেরই বারোটা বাজা। তা আমরা চাই যে পুলিশ শক্তিশালী হোক। পুলিশ দুর্বল হওয়া মানে কিন্তু আসলে দেশেরই বারোটা বাজা। তা আমরা চাই যে পুলিশ শক্তিশালী হোক। আচ্ছা ঠিক আছে, দোষ তো পুলিশের অনেক ধরা যায়, ওই যে যত দোষ নন্দ ঘোষ। ইদানিং না, আজকে একটু বেশি হয়েছে, তো এটাই এর বিষয়। আমি সহ আমাদের সিনিয়র অফিসার অনেকে আহত হয়েছি। তো এইভাবে হয়তোবা আমরা আমার জানা মতো 20-30 জনের মতো হবে এবং গুরুতর আহত আছে কয়েকজন। আসলে আজকে একটা ভিডিও আপনারা পাইছেন কিনা, আমাদের এক সাব ইন্সপেক্টর শাহবাগ থানার মহিদুল, ওকে কিন্তু হচ্ছে এই ইনকিলাব মঞ্চ হইতে পারে বা তাদেরই ওই পক্ষের লোকজনই হইতে পারে, বেধড়ক মার মারছে এবং তার সাথে আরো কয়েকজন ছিল, নির্বিচারে পিটাইছে। এবং এটা কারা পিটাইছে কি করছে এটা নিয়ে আমরা কাজ করতেছি। তারপরে তাদের উপরেও যদি কেউ আমাদের পুলিশের সদস্যরা যদি অতিরিক্ত বল প্রয়োগ করে থাকে বা অযাচিতভাবে কিছু করতে হয় সেটাও আমরা দেখব। তবে এই বিষয়গুলো একটা সমাধান বা সুরাহা হওয়া উচিত যে আমরা <clears throat> police জনগণের শত্রু না, আমরা বন্ধু হয়ে থাকতে চাই এবং একসাথে আমরা কাজ করতে চাই। তো এই কাজ করতে গিয়ে যদি কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় সেখানেই শেষ হয়ে যাওয়া উচিত এবং এটা ভবিষ্যতে যেন এটা না বাড়ে বা আমরা যার যার অবস্থান থেকে যেন কেউই এমন কিছু করি না যেটা আমার যেমন প্রফেশনের ক্ষেত্রেও যেটা উচিত না, এবং যারা পাবলিক আছে তাদেরকে কিন্তু আইন মান্য করে চলা উচিত এবং পুলিশের যে আদেশ নির্দেশনা আছে সেটাও কিন্তু মানা উচিত। এই প্রবণতা আবার থাকতে হবে, না হলে আসলে দেশটা আসলে আলটিমেটলি কিন্তু ওই যে ভঙ্গুর একটা দেশে পরিণত হবে। আমরা চাই না যে পুলিশ দুর্বল হওয়া মানে কিন্তু আসলে দেশেরই বারোটা বাজা। তা আমরা চাই যে পুলিশ শক্তিশালী হোক, আমাদের জনগণও শক্তিশালী হোক, সবাই মিলে আমরা ভালো একটা স্টেবল একটা কান্ট্রির দিকে যাই। আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে রাত, হ্যাঁ রাতের বেলা অন্ধকার কিন্তু ওই জায়গাটা ছিল। তো যাদেরকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে আবার কিছু দেখা গেল যে এত পরিমাণে সদস্য, এখন তো কে কোথায় থেকে আসছে দেখা গেল যে বিভিন্ন আমাদের পুলিশের সদস্য হয়ে গেছে 400-500 মতো। এখন সবাই তো আমার কথা হয়তো শোনাও শুনতে পারে, এখন যারা হয়তো শোনে নাই যে ব্রিফিংটা দিচ্ছে সেটা হয়তো বোঝে নাই, না করে দেখলো আর একটা পাশে আবার মেরে দিচ্ছে। তো এটা হয়েছে, এটা দেখি এটা আমরা ওটাও খতিয়ে দেখতেছি যে আমরা বলার পরে আমাদের সাথে কথা না বলে তারা কেন এই কাজগুলো করলো। ইদানিং না, আজকে একটু বেশি হয়েছে, তো এটাই এর বিষয়।
পুলিশিং দক্ষতার মধ্যে এটা পড়ে কিনা বা এটা পরবর্তী সময় আপনার যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ভূমিকা পালন করবেন কিনা বা আপনার সে পরামর্শ আছে কিনা?
আচ্ছা ঠিক আছে, দোষ তো পুলিশের অনেক ধরা যায়, ওই যে যত দোষ নন্দ ঘোষ ওইটা হবে।
ভাই, সঠিক অ্যান্সার কিন্তু এখনো পাইনি। আপনাদের পুলিশ সদস্য কতজন আহত মোট?
হ্যাঁ ও মোটটা আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, তবে আমাদের ওই যে ওইখানে একসাথে ছিল 5 জন, এরা ভালো আহত হয়েছে, একজনের মাথা আমাদের 8টা সেলাই লাগছে। আর এর বাইরে তো আমরা নিজেও দেখছেন, আমি সহ আমাদের সিনিয়র অফিসার অনেকে আহত হয়েছি। তো এইভাবে হয়তোবা আমরা আমার জানা মতো 20-30 জনের মতো হবে এবং গুরুতর আহত আছে কয়েকজন।
আন্দোলনকারীদের কতজন আহত এই বিষয়ে কোনো তথ্য পেয়েছেন?
এইটা আমরা ইনকিলাব মঞ্চের একটা তালিকা পেয়েছিলাম, ওখানে আমরা 18 জনের কথা বললাম, দেখছি যে তারা চিকিৎসা নিয়েছে, তবে কেউই গুরুতর অবস্থা না। তো এটা আমরা দেখেছি। তো এটা আমি ডাক্তারের সাথে কথা বলছি, ওখান থেকে আমাদের জানাইছে, এইটুকু, এর বাইরে আর জানি না।
আমি মার্কেটের বস, আমি মার্কেটের বস, আমি মার্কেটের বস, ডিলিট করে দিচ্ছি বস। আমি এটা এখানে এসে ডিলিট করছি বস। এই ডিলিট করে, এই ডিলিট করছি এখানে এসে বস। আমি মার্কেটের বস, আমি মার্কেটের বস। ধরা হয়েছে বস। মার্কেটের।
এবার কোনো কথা না, এবার হচ্ছে আসার সাথে সাথে সাইজ হবে, সে যেই আসছে। এত মানে আমরা অনেক টলারেট করছি, আর টলারেট করবো না। একবারে যে এই দিনই দুপুরে একেবারে যে এখন পুরা লোকজন এই যে যানবাহন চলতেছে, মানুষজন চলাচল করতেছে, এর মধ্যে এরা লাঠি নিয়ে শোডাউন দিবে, মারামারি করবে, এটা আমরা রড নিয়ে আসছিল। এইটা আমরা যেখানে পাবো সেখানে মোটামুটি ওখানে সাইজ হবে, ধরবো, মামলা দিব সে।
আচ্ছা।
যাবো মানে কি ফাইজলামি করেন? ওইখানে বোমা মারতেছে আর অফিসে যাবো।
মানুষ দেখ আপনার, হ্যাঁ টুপি পরে আসো, দাঁড়িয়ে রাখছো, কোন ইসলামে কোন জায়গায় আছে যে রাস্তা বন্ধ করে আন্দোলন করতে হবে?
এই যে রিক্সাওয়ালারাও একসময় ওদেরকে ধরে স্যান্ডেল দিয়ে পিটাবে ওদের কার্যক্রমের জন্য। সেই দিন বেশি দূরে না, স্টুডেন্ট করেই রিক্সাওয়ালারা হোক, মুসি হোক, যাই হোক, ওদেরকে স্যান্ডেল দিয়ে বেরোবে। খুব তাড়াতাড়ি এই দিনটা আসতেছে। এখন স্টুডেন্টের প্রতি বলছে সাধারণ মানুষের ঘৃণা ধরে গেছে, কোনো ভালোবাসা নাই ওদের প্রতি। এই যে হাসিনা পতনের সময় ওদের পাশে যে সাধারণ দেশের জনগণ ছিল না, আমরা তো মনে হচ্ছে যে আমরা ভুল করছি, এদের এই শিক্ষার্থীদের পাশে থেকে আমরা ভুল করছি।
আমাদের মতো মানুষদেরকে গিনিপিগ নামে ডাকা হয়, আমাদেরকে ব্লাডি সিটিজেন নামে ডাকা হয়। আমাদের সেটা জবাব দেওয়ার সময় আমাদের এই রক্তের উপরে দাঁড় করায় আমাদের এই বাংলাদেশটাকে আর কোনো বর্জুয়াদেরকে আমরা তুলে দিব না। আমাদের এই বয়সে আমরা মায়ের কাছে, বাবার কাছে একটা নিরাপদ জীবন আমরা চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে এখন রাজপথে, কোর্টের বারান্দায় আমাদের মৃত্যু পরোয়ানা মাথায় নিয়ে আমাদের চলতে হয়। আমরা ঘর থেকে বের হইলে আমরা জানি না আবার নিরাপদে ফিরবো কিনা, আমরা জানি না যে আমাদের জীবন নিয়ে আর বাসায় ফিরবো কিনা। সন্তান জানে না তার বাবা আর কোনোদিন ফিরবে কিনা, হাদি ভাইয়ের সন্তান কোনোদিন হাদি ভাইকে আর ফিরে পাবে না। আমাদের কোন ধরনের কর্মের প্রতি আমাদের যদি কোনো অলসতা থাকে, আপনাদের মাথায় রাখতে হবে গত 17 বছর যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যারা জেলে গিয়েছে আর কোনোদিন ফিরে আসে নাই, তাদের রক্তেরকে আপনারা অপমান করবেন। আপনারা নিজেদের মধ্যে যদি কোরআনবাজি করেন, নিজেদের মধ্যে যদি আপনারা কোরআনবাজি করেন, এই কোরআনবাজিতে যদি কোনো নেতিবাচক ফলাফল আসে, আপনাদেরকে ধরে নিতে হবে আপনারা আমাদের এই রক্তের 17 বছরের এই ফিল্ড এত সহজ ছিল না। 2009 সালের পিলখানার হত্যাকাণ্ড, 2014 সালের যেভাবে ভোট রিগড করা হয়েছে, 2013 সালের শাপলা চত্বরে যেভাবে মানুষকে নির্মমভাবে গণহত্যার শিকার করা হয়েছে, প্রত্যেকটা নৈতিক আন্দোলনে যেভাবে দমন পীড়ন চালানো হয়েছে, এই রক্তের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আজকে আমাদের ব্যক্তিগত মতপার্থক্য যদি আমাদের কোনো নেতিবাচক ফলাফলের দিকে নিয়ে যায়, এই দায়ভার আমাদের, এবং যারা এই ফেসিবাদী এই মাঠটাকে প্রস্তুত করেছে তাদের প্রত্যেকটি রক্তের প্রতি আমাদের অপমান হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজেদের মধ্যে ছোট ছোট মতপার্থক্য ভুলে গিয়ে আমরা একটা বৃহত্তর স্বার্থে আমরা দেবিদ্বারটাকে আমরা আর কখনো একটা মানি মেশিন হইতে দিব না। আমরা খেটে খাওয়া মানুষের সন্তান, আমরা এখানে যারা আছি কেউ হচ্ছে এখানে উচ্চ বংশের কেউই না, আমরা সবাই এখানে সমপর্যায়ের মানুষ, সমচিন্তার মানুষ। আমরা একটা জায়গায় সবাই একমত যে আমরা দেবিদ্বারটাকে আর কখনোই জালিমের হাতে আমরা তুলে দিতে পারি না ইনশাআল্লাহ।
এখন কি আর স্বৈরাচার শেখ হাসিনা আছে? এখন ওরা ওইভাবে পিটায়। এই সরকার জনগণের দায়িত্ব পালন করে নাই। ওরা কোন নিয়ত নিয়ে বসছে এখানে? বিশেষ করে আসিফ নজরুলের এত অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আজ বাংলাদেশে দ্বিতীয়বার এমন পরিস্থিতি।
কেন ভাই এই জনগণকে কেন হয়রানি করতেছেন ভাই? এই জনগণকে কেন হয়রানি করতেছেন ভাই? ভাই এক কাম করেন, এভাবে না করে আপনার পানির সাথে বিষ মিশিয়ে জনগণ মেরালান। এবার গ্যাস বন্ধ করে দিছে না, না খেয়ে মারতেছে না, এবার পানির সাথে বিষ মিশিয়ে জনগণ মেরালান। ভাই মারেন ভাই, মারেন ভাই, মারেন ভাই, মারেন, আইন ভাই, মারেন, মারেন ভাই, মারেন। ওই ভাই গুদ্দা আইছে ভাই, গুদ্দা আইছে ভাই, গুদ্দা আইছে ভাই। কেন ভাই এই জনগণকে কেন হয়রানি করতেছেন ভাই? এই জনগণকে কেন হয়রানি করতেছেন ভাই? ভাই এই জনগণ কেন হয়রানি করতেছেন ভাই? আপনারা এই মানুষগুলা কিসের জন্য এই জনগণ হয়রানি করতেছেন বলেন? হ্যাঁ, জালো বল সরকারের কথা জানেন মিয়া। ভাই ওনারা যদি কোনো একটা সমগণ ডাকে, কোনো কিছু ডাকে, ওনারা একদিন আগে একটা নিউজ করো, নিউজ করো, কি সব কোনো নিউজ করে নাই।
এটা কোনো দেশ বাধ্য হয়ে বলতে হয়, শেখ হাসিনার সময় তো ভালো ছিল, এটা বাধ্য হয়ে বলতে হয়। পেটে ক্ষুধা থাকলে মুখে কি আসে, মানুষের মাথা ঠিক থাকে না। গেলে অপারেশন করাইবো, অপারেশন আর করার লাগবে না, আমি কই গোরস্থানে লয়ে দেন, বেটা ডেট কোন গোরস্থানে লয়ে দেব আর কি করবো।
তার কি কমু? বেটা কয় উপায় দেখাই দিতে, আমি কিছু উপায় হেলিকপ্টার ছাড়া কোনো উপায় নেই। কয় কেমনে যাবো ড্রাইভার সাহেব, উপায় দেখাই দেন। আমি কই হেলিকপ্টার ছাড়া উপায় নেই, আর নাহলে গোরস্থানে লয়ে যান। কয় এতক্ষণে তো টাইম হইব না, আমাকে টাইম দিছে 2টায়। আমি কই 2টায় আর লাগবো না, হইছে যান গোরস্থানে লয়ে যান। এটা কোনো দেশ? বাধ্য হয়ে বলতে হয়, শেখ হাসিনার সময় তো ভালো ছিল, এটা বাধ্য হয়ে বলতে হয়। পেটে ক্ষুধা থাকলে মুখে কি আসে মানুষের মাথা ঠিক থাকে না।
আমার তখন লজ্জা পাইলাম, এত কষ্ট করে আন্দোলন করছি, আমার বাচ্চারে ধরে রাখতে পারি নাই। আমি 3 ঘন্টা হইলো আমার গাড়ি নিয়ে আমি আটকা পড়ছি, 3 ঘন্টা, 3টা ঘন্টা। কোন যৌক্তিক দাবি তাহলে কর্তৃপক্ষরে তারা অ্যাপ্লিকেশন দিবে, অ্যাপ্লিকেশন দিবে। আমার বাচ্চা ঢাকা ইউনিভার্সিটির পরে আন্দোলন করছে।
আমি তো বলছি এদিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না, বললাম এটা কেমনে যাবে?
কই যাবেন? কই যাবেন? ঘোরা যাবে না, ঘোরা যাবে না। রাস্তার কাছে কেন তোমাদের বাপের রাস্তা? শোনো, খারাপ কিছু করে কোনো কল্যাণ আসে না, মানুষকে কষ্ট তার কোনো অধিকার কারণে। তোমরা কিসের আন্দোলন করছো? তোমরা কি কল্যাণ চাও? তোমাদের থেকে যাতে কি আশা করে? হ্যাঁ, 2 ঘন্টা ধরে রোগী রাস্তা দাঁড়ায় আছে, কিসের আন্দোলন? রাস্তার কাছে কেন তোমাদের বাপের রাস্তা? এই বাপের রাস্তা তোমাদের? কেন রাস্তার কাছে বলো? জবাব চাই, বলো, জবাব দাও। আমাদের একটা কিছু হলে তুমি কি কল্যাণ চাও তোমরা বলো? কেন রাস্তা কেন? কেন আমাদের কষ্ট দিচ্ছে? রাস্তা ছাড়ো আগে। হ্যাঁ, রোগী আছে, শুধু রোগী না, কত ধরনের মানুষ এখানে আছে, কত ইমার্জেন্সি। তোমরা বসে গেলে তোমরা কি ইচ্ছা তুমি পারো? তোমরা ইন্টারমিডিয়েট করে কি এতটা বেশি মানুষ মারে? ভালো মতো বসে নাই তোমরা। রাস্তা ছাড়ো আগে, আগে রাস্তা ছাড়ো। সব করেন। আগে রাস্তা ছাড়ো।
আমরা যারা রোগী আছে আমরা
রাস্তা ছাড়ো আগে, আগে রাস্তা ছাড়ো না, আগে রাস্তা ছাড়বো।
আমার প্রশ্ন হচ্ছে একটু আমার প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে ওনার গাড়িটা ছেড়ে দেবেন, বাকি যারা আছে তারা কি এদেশের নাগরিক না?
তারা কি এটা অন্যায় না?
আমরা যাইতে দিচ্ছি,
না, এটা তোমাদের অন্যায়।
আমাদেরও তো বিচার করা হচ্ছে না। আমাদের ক্যাম্পাসে একজন মারা গেছে আন্টি, একজন মারা গেছে।
ঠিক আছে, এইখানে আমরা বিচার করব, তোমার বিচার আমরা করতে পারবো, করতে পারবে না।
আন্টি প্লিজ, আন্টি,
এটা তো স্টারভেশন হচ্ছে না, এটা জনগণ ভুগতেছে।
আন্টি
তোমরা শোনো, শোনো, খারাপ কিছু করে কোনো কল্যাণ আসে না।
ঠিক আছে, আন্টি এই না যে আমরা হচ্ছে শুধুমাত্র আমরা তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা ফার্মগেট ব্লক করি, সারা বাংলাদেশে কোনো না কোনো কারণে অবরোধ করে।
শোনো, ঠিক আছে, আগে রাস্তা ছাড়ো, আগে রাস্তা ছাড়ো।
আপনার রোগী থাকলে আমরা সেটা অবশ্যই দেখবো, কিন্তু আপনি রুট ব্যবহার কেন মিডিয়ার সামনে করবে?
হ্যাঁ, রোগী টুগি সব ছাড়বো, সব ছাড়তে সব ছাড়তে হবে। না কেন করবা তোমরা?
সব ছাড়বো কেন আমরা?
তোমাদের কি রাইটস আছে?
কেন সব ছাড়বো? আমরা তো অকারণে করতেছি
মানুষকে মানুষকে কষ্ট দেওয়ার কোনো অধিকার কারণে তোমাদের দিয়ে যাচ্ছে কি করবে?
প্রতিটা দিন দেশে প্রতিটা আমাদের কাজকর্ম আছে, এখানে মুভ করা আছে, রাস্তা আটকায় কিসের আন্দোলন? এই যে সরকার পতনের পর থেকে প্রতিটা দিন এভরি সিঙ্গেল ডে হচ্ছে মানে আন্দোলন। আজ ঢাকা কলেজ, আজ তেজগাঁও কলেজ, আজ নিউ মডেল। ভাই কি সমস্যা সবার? আমরা মানুষ না? আমাদের যাওয়া আসা করা লাগে না? হ্যাঁ, তাহলে যদি আন্দোলনই করতে হয়, যার দিয়ে আন্দোলন তার বাসার সামনে যে করুক না। রাস্তা আটকায় আপনি এই পাশে যান, অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, ওই পাশে যান, রুগী দাঁড়ায় আছে, এইখানে হসপিটাল। আন্দোলনের নামে এই মজা কেন প্রতিদিন বাংলাদেশে? তারপরেও বলবেন ভালো আছেন। ভাই আমার এখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে কাজ, আমি এইখান থেকে হেঁটে আসছি হচ্ছে জিগাতলা থেকে। ভাই কেন আমি হেঁটে আসবো? এটাকে আন্দোলন করার জায়গা? কিছু হইলেই রাস্তা বন্ধ। কালকে আমি অফিসে যাচ্ছি, তেজগাঁও ওইখানে বন্ধ। কেন ভাই প্রতিদিন রাস্তা বন্ধ করে আন্দোলন কোন দেশে দেখছেন আপনি? এরপরেও বলবেন ভালো আছে, দেশ উন্নত। এরাই করুক, এরাই দেশ উন্নতি করবে, বুঝছেন? মানে কিছুই বলার নেই, খুবই বাজে অবস্থা।
তারা কান্নাকাটি করতেছে, বাচ্চা আছে এখানে। এই যে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ে আছে, অনেকগুলো বাসের মধ্যে অনেক রুগী টুকিও থাকে। এই গাড়িগুলোর পিছনে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, তারা আমাকে ফোন করতেছে, অ্যাম্বুলেন্স বের করতে পারতেছে না। এই সাইডে অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, পিছনে অ্যাম্বুলেন্স আটকা পড়ছে, আমরা পারতেছি না ভাই। এখন এইখান থেকে আমাকে বারবার ফোন করতেছে, ভাই আমাদেরকে বাঁচান বাঁচান। কিভাবে বাঁচাবো তাদেরকে বলেন? আমরা
রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক শাহবাগ চার রাস্তার মোড় অবরোধ করেন ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার্থীরা। এর ফলে তৈরি হয় দীর্ঘ যানজটের, অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়ে। এর ফলে তৈরি হয় আরও ভোগান্তির। এক পর্যায়ে পুলিশ অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। তখন শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুরকে এভাবে আকুতি মিনতি করে সড়কটি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে দেখা যায়। তারপর জনদুর্ভোগের বিষয়টি আন্দোলনকারীদের বোধগম্য হয়। এরপর তারা সড়কটি ছেড়ে দিতে রাজি হয়। কোনো ধরনের লাঠিচার্জ, সংঘর্ষ ছাড়াই শাহবাগ থানার ওসির বিচক্ষণতার ফলেই সচল হয় শাহবাগ সড়ক।
আপনারা মানবিক না হতে পারেন, আমরা অমানবিক নয়। আমরা পড়াশোনা করে এখানে হয়েছি, বুঝেন নাই? আপনারা অমানবিক হতে পারেন, আক্রমণ করেন নাই, পুলিশে কি করে নাই, এর জন্য বলতে চাই আমরা পুলিশের শরীরে কিছু করবো না, তারা তাদের ডিউটি পালন করতে থাকুক। সময়ে সবকিছু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, সবকিছু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
না না, আমরা তো
আমাদের রক্ত ঘাম আমরা মাটি নষ্ট করি। এই যে আপনাদের জন্য ব্যবসা ভালো করার জন্য আমরা এগুলো, এগুলো তো ভিডিও করে অপপ্রচার।
না না না, করবে না।
এটা কেন আপনারা এগুলো দেখেন?
আমি একটু বলি।
আপনি গেটটা খুলতে বলছেন, খুলছেন।
আমি খুলছি না। এই ছেলেটা হচ্ছে এই দোকানের স্টাফ।
তাহলে সে আপনার স্টাফ হয়ে কেন ভিডিও করবে?
ভিডিও
আপনাদের জন্য না খারাপের জন্য আসছি আমরা।
অনেকে ভিডিও করে এটা কি
ভাই। না, এখানে আপনার
বুঝতে পারে না,
আমাদের খারাপের জন্য
না না, আমাদের ভালোর জন্য,
জনগণের ভালোর জন্য করছি না, তাহলে আমাদের এইটা ভিডিও করে কি করবে?
ভালোর জন্য। না না, কিচ্ছু হয়তো শখের বসে করছে।
অপপ্রচার করবে। না, এটা শখের বসে এটা তার অসৎ
মানে এখানে না না, কোনো উদ্দেশ্য নাই, অসৎ কোনো উদ্দেশ্য।
অনেকে ডিলিট করছে, কি করছে
আপনি আমার তালা খুলতে বলছেন, আমি তালা খুলে দিচ্ছি।
কাজ করে খায় তো স্যার। স্যার, ওরা গরিব মানুষ, হ্যাঁ, স্টাফ।
না না ছাড়েন, স্টাফ। মোবাইল ডিলিট কর। ছাড়, ছাড়, মোবাইল ডিলিট কর। তোমরা কে লেগায় ভিতরে বয়ে আবার এগুলো করতে গেছো?
আপনাদের শান্তির জন্য আপনারা ব্যবসা বাণিজ্য ভালোভাবে করবেন।
জি জি।
এই রাস্তাঘাট বন্ধ দেখেন, সকাল থেকে মানুষের কত কষ্ট করছি না আমরা, আপনাদের জন্যই তো।
আমরা ব্যবসা করতে পারতেছি না।
তাহলে আপনাদের ভালোর জন্যই তো আমরা এগুলো করছি।
ডিলেট ডিলেট ডিলেট।
তাহলে
আমরা ব্যবসা করতে পারতেছি না,
স্যার স্যার
তাহলে কেন?
তাহলে আমাদের তো অসুবিধা হইতেছে।
তাহলে আপনাদের ব্যবসার জন্যই তো আমরা এই রাজপথে।
ঠিক আছে,
তাহলে আপনারা কেন এগুলো করবেন?
স্যার,
আমরা কেন করব?
আরো উৎসাহ দেবেন।
আমরা কেন করব?
এই যারা এই স্বৈরাচার গুলো করতেছে, আরো উৎসাহ
জি জি
ওরা খারাপ করতেছে,
আপনারা ধরাই দেবেন।
জি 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 জি।
আপনাদের কাজ আছে ধরাই দেওয়া, কিন্তু আপনারা যদি পোষেন।